আর বন্ধু বলিস না, একটা কাস্টম খেলতেছিলাম, ওর সাথে আমি 7-0 খেয়ে যাই, তারপরে আমার অনেক অপমান করে, এটা আমার কাছে অনেক খারাপ লাগে বন্ধু।
2 জিবি র্যাম তেইলে আবার কাস্টম খেলতে আইছে কি লিগা? ওই ট্রেডিং রাউন্ড খেলুক গা, সমস্যা কি?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আরে ভাই, আমার বন্ধু ইনভাইট দিতেছে, চলো তো তার গ্রুপে যাই। কি রে বন্ধু, হুট করে এই সময় তুই ইনভাইট দিলি, কিছু বলবি নাকি?
হ্যাঁ বন্ধু, তোর সাথে একটু কথা ছিল, শুনবি?
হ্যাঁ বন্ধু, শুনবো না কেন, তুই আমার বেস্ট ফ্রেন্ড লাগোস, আর তোর কথা আমি শুনবো না, বল।
আচ্ছা বন্ধু, তুই তো জানোস আমার ফোন 2 জিবি।
হ্যাঁ তো কি হইছে?
আচ্ছা বন্ধু, তুই তো জানোস এখনকার যুগে 2 জিবি র্যাম দিয়ে কেমন খেলা যায়।
আরে বেটা, যেখানে 6 জিবি র্যাম দিয়ে ফোন লাগ দেয়, তারপরে তোর 2 জিবি র্যাম, এটা কি বলতাছ? সত্যি করে বলতো বন্ধু, কি হইছে?
আর বন্ধু বলিস না, একটা কাস্টম খেলতেছিলাম, ওর সাথে আমি 7-0 খেয়ে যাই, তারপরে আমার অনেক অপমান করে, এটা আমার কাছে অনেক খারাপ লাগে বন্ধু।
কি এটা তুই কোনো কথা কইলি? আর তোর জানোস যে তোর ফোন 2 জিবি র্যাম, তাহলে তুই কিসের জন্য কাস্টম খেলতে যাইলি? আর তোর ফোনে কি কাস্টম খেলা যায়? তুই কাস্টম খেললি কিসের জন্য?
আচ্ছা বন্ধু, তুই তো জানোস আমার ফোন 2 জিবি র্যাম, তাতে আমি কি করবো বল?
আচ্ছা বুঝলাম তুই কাস্টমে হারছস, ওই কি তোদের এলাকার নাকি? ওরে চিনস?
না বন্ধু, ওরে আমি চিনি না, ও আমার খুব বাজেভাবে অপমান করছে। বন্ধু তুই বল, কাস্টমে হারলে কি কাউরে গালি দেওয়া লাগে?
না তো বন্ধু, তুই তো ঠিকই কইছস, কাউরে তো গালি দেওয়া উচিত না।
এইটা আমার কাছে অনেক খারাপ লাগছে বন্ধু।
আচ্ছা দাঁড়া, আমি দেখতাছি, ওই কি তোর ফ্রেন্ড লিস্টের প্লেয়ার?
হ্যাঁ, এইটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার।
আচ্ছা বন্ধু, তুই ওরে ইনভাইট দে, আমি কথা বলতাছি।
আচ্ছা, ওর সাথে তোর কথা বলে কি লাভ হবে?
তোরে যা বলছি তাই কর, তুই ওরে ইনভাইট দে।
আচ্ছা দাঁড়া, ওরে আমি ইনভাইট দিতেছি।
আচ্ছা দে দে, আমিও দেখতাছি কোন প্লেয়ার তোর অপমান করছে, এখন ইনভাইট দে।
এই বন্ধু দেখো, ও চলে আসছে।
কিরে নুবরার বাচ্চা, তুই আবার আমার এই গ্রুপে অ্যাড দিছস কি লিগা?
বন্ধু দেখছোস তোর সামনে আমার কিভাবে অপমান করতেছে।
এই মিয়া, তোমার সমস্যা কি? আমার বন্ধুরা এভাবে অপমান করতেছো কি লেগা?
অপমান করবো না তো কি করবো? আপনার বন্ধু কি খেলা পারে? আপনার বন্ধু আমার কাছে কাস্টমে 7-0 দেখাইছে, আবার সিজন 8 দেখা ভাব দেখায়।
বন্ধু তুই বল, আমার ফোনটা কেমন তুই তো জানোস। তাছাড়া আমি আইডি কিনছি অনেক কষ্ট করে, এখন শুধু ফোনের পালা।
ভাই ওই অনেক শখ করে সিজন 8 এর আইডিটা কিনছে বুঝছেন, তাছাড়া ওর ফোনটাও ভালো না। ভাই তুমি হয়তো ওর বিষয়টা জানো না, ওই 7-0 খাইবে না তাই কি খাইবো? ওর ফোন হচ্ছে মাত্র 2 জিবি র্যামের ফোন।
2 জিবি র্যাম তেইলে আবার কাস্টম খেলতে আইছে কি লিগা? ওই ট্রেডিং রাউন্ড খেলুক গা, সমস্যা কি?
বন্ধু দেখছোস তোর সামনে আমার কিভাবে অপমান করতেছে, আমি বলে টেরিং ডাউন খেলবো।
এই মিয়া, তুমি কি কথা বলতেছো? ওই ট্রেনিং রাউন্ড খেলবো মানে? তুমি আমার লগে আসো, পারলে আমার লগে কাস্টম খেলো।
আরে ভাই, তোমার বন্ধুর কাছে আছে সিজন 8, আবার সাথে আছে সামুরাই বান্ডিল, ওরে হারাই দিছি, তোমারে হারানো কোনো ব্যাপার নাকি?
আরে ভাই, ড্রেস আর গান কালেকশন হইলে হয় না, বুঝো নাই? স্কিল লাগে, স্কিল, বুঝছো, যেটা সবার থাকে না।
আরে ভাই, খুব তো স্কিল স্কিল করতেছস, আয় আমার লগে কাস্টম খেল, কাস্টমে যদি জিততে পারস তাহলে আমি তোরে 10,000 ডায়মন্ড দিমু।
ভাই তুমি আমারে হারাইতে পারলে আমার বন্ধুরে কখনো হারাইতে পারবা না, ও এত ভালো খেলে তুমি জানোই না।
আরে খেলুক না, সমস্যা নাই, তুই আমার স্নাইপিং করার স্টাইল দেখছিস না?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাস্টম বানা, দেখা যাক কে জিততে পারে।
বন্ধু কি কইতাছস, তুই ওর সাথে কাস্টম খেলে জিততে পারবি তো?
আরে বেটা, জিততে পারবো না মানে? তুই শুধু খেলাটা দেখ।
এইখানে শর্ত আছে, তুমি যদি হাইরা যাও তাহলে তোমার আমার 10,000 ডায়মন্ড দিতে হইব।
সমস্যা নাই, আমি যদি হেরে যাই তাহলে তোমার 10,000 ডায়মন্ড দিব, তুমি যদি হেরে যাও তাহলে আমারও 10,000 ডায়মন্ড গিফট করতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে রুম খুললে স্টার্ট দাও ম্যাচ।
তুই জিততে পারবি তো? আমার কিন্তু অনেক ভয় করতেছে, যদি তোর 10,000 ডায়মন্ড দেওয়া লাগে।
আরে বেটা, তুই শুধু আমার খেলাটা দেখ।
হ্যাঁ বন্ধু, আজকে তাহলে কাস্টমরা জমা যাবো।
আমি শিওর বন্ধু তুই জিতবি।
আচ্ছা বন্ধু দেখা যাক, আমি রুম খুলতাছি, দেখা যাক কে জিততে পারে। গাইস আমি যদি 10,000 ডায়মন্ড জিততে পারি তাহলে কিন্তু তোমাদেরকে 10,000 ডায়মন্ড গিভওয়ে করে দেবো। আর গাইস এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও প্লিজ ভাই। গাইস দেখতেই পারতাছো আমাদের কাস্টমটা খোলা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর গাইস তোমাদের ইউআইডিটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দিও, নাইলে কিন্তু তোমাদের উইকলি বা কিছু যদি দেই 10,000 ডায়মন্ডের ভিতরে যদি গিফট দেই তাহলে কিভাবে দিব, তোমাদের ইউআইডি কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে দিয়ে দিও। গাইস তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, নাইলে কিন্তু বুঝতেই পারবা না যে কে জিতছে কে কে হারছে। আর গাইস এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভ আছে, মানে এটা আমি পার্সোনালি ভাবে দিতেছি। গাইস তোমরা কিন্তু উইকলিটা নিতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে ইউআইডি দিতে হবে, আর ফুল ভিডিওটা দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। গাইস ফাইনালি কিন্তু চলে আসছি আমরা প্রথম রাউন্ডে। গাইস এখন আমরা কি নিব, ডেজার্ট ইগল নিয়ে নিলাম। আর গাইস দেখা যাক এখানে কি গান নেওয়া যায় ভাই। এখানে ট্রোগন না, ট্রোগন তো না ভাই, এটা ট্রোগন না, আমি ডাবল স্নাইপার নিয়ে নিয়েছি। দেখো গাইস আমার স্নাইপিং করাটা তোমরা দেখবা, আর আজকে আমার স্নাইপিং করার স্টাইলটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি কেমন স্নাইপিং করি। আর গাইস স্ক্রিন রেকর্ড করতেছি তো ভিডিওটা কেমন যেন লাইক দিতেছে। যাই হোক গাইস তোমরা একটু মানাই নিও কষ্ট করে, দেখা যাক তারপর আমি জিততে পারি কিনা। গাইস দেখতে পারতেছো আমি কিন্তু রাশের দিকে চলে যেতেছি। দেখা যাক গাইস ওরকে আমি মারতে পারবো নাকি। 150, আরে ভাই লাগে নাই, দেখা যাক। আরে ভাই ওই তো স্কোপ থেকে বাড়াইতেছে না কি রে ভাই, ওই তো ভাই বাড়াইতেছে। দেখা যাক কি করতে পারি এখানে। গাইস দেখা যাক এখানে কি করতে পারি। আরে ভাই মাউথ অফ করে নি। গাইস দেখা যাক এখানে ওই কিন্তু রাশের দিকে আসতেছে। গাইস দেখা যাক একটা, আরে ভাই লাগেই নাই ভাই। আরে আরে ভাই কি চলতেছে এগুলা, এই একটা 150 শট। গাইস দেখা যাক ভাই আরেকটা শট লাগলে মরে যাবে কি রে ভাই। ওরে ভাই ওর গোলাল স্পিড কি ভাই, দেখা যাক। গাইস ওর গোলাল স্পিডটা এত এত মুভমেন্ট দেখাইতেছে ভাই, ওরা আমি শটই লাগাইতে পারতাছি না। গাইস আরেকটা লাগলেই কিন্তু মরে যাবে। দেখা যাক ভাই, আরে ভাই একটুর জন্য লাগে নাই, এই তো ভাই, আরে ভাই এইটাও লাগে নাই সিরিয়াসলি, এই তো 150 শট ভাই, এই কিন্তু কনফার্ম হয়ে গেছে। চলো গাইস আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। গাইস দ্বিতীয় রাউন্ড আসার পরে দেখো গাইস আমি কিন্তু এখানে ডাবল স্নাইপারই করতেছি। দেখা যাক আমি এখন কিন্তু রাশের দিকে, তোমরা একটু ভিডিওটা টাইনে দিলে আমি কিছু মনে করো না। দেখা যাক আমি কিন্তু এখানে মারতে পারি কিনা, তোমরা একটু দেখো। গাইস তোমাদের সুবিধার জন্য আমি ভিডিওটা শুধু মানে যেখানে আমি ফাইট করছি সেখানে শুধু দেখাইতেছি, ঠিক আছে গাইস? তোমরা কিছু মনে করো না, ফুল ভিডিওটা এনজয় করো, কোনো স্ক্রিপ্টেড ভিডিও না এটা। গাইস ভিডিওর মাঝখানে কিন্তু আমি কিছু কোড দিছি, ওই কোডগুলো কিন্তু সম্পূর্ণভাবে দিলে তোমরা কিন্তু উইকলি গিভওয়ে করতে পারবা। গাইস কোডগুলো কিন্তু ছোট ছোট করে দেওয়া আছে, তোমরা দেখে নিও। গাইস এনজয় করো।
গাইস তোমরা হয়তো একটা বিষয় জানো না, ওর অ্যাকিউরেসিটা কিন্তু অনেক ভালো। গাইস তুমি আমার থেকে দেখো ওর অ্যাকিউরেসিটা অনেক ভালোভাবে থাকে, আর ওই কিন্তু খুব গোলাল ফাস্ট থাকে। ওর দেখো তোমরা একটু ভালো মতো খেয়াল করে গাইস, তাহলে তোমরা দেখতে পারবা।
আরে ভাই আমি বুঝতেই পারি নাই যে ওই দাঁড়ায় দাঁড়ায় মেডি করতেছিল, সরি ভাই সরি।
গাইস মানুষ মাত্রই ভুল, আমারও একটা ভুল হয়ে গেছে। যাই হোক গাইস এটা কোনো ব্যাপার না। তারপর আমরা দ্বিতীয় রাউন্ড থেকে তৃতীয় রাউন্ডে চলে আসি। গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই স্নাইপিংই করতেছি গাইস। আর এইখানে ভাই আমাদের কোডগুলো কিন্তু দেওয়া হয়েছে, তোমরা কিন্তু কোডগুলো সম্পূর্ণভাবে দিও, আর ইউআইডিটা কিন্তু সম্পূর্ণভাবে দিও। দেখো গাইস ওরা কি আমি মারতে পারি কিনা। গাইস একটা 150 শট ওপি লেভেলের ভাই, একটা 150 শট কিন্তু লাগিয়ে গেছে। দেখা যাক এখানে আমি ওরে মারতে পারি কিনা। গাইস তোমরা একটু দেখো ভাই, এ রে ভাই ওই কিন্তু খুব কাছে চলে আসছে। আবার দেখা যাক ভাই লাগাইতে পারি নাই, এই তো আরেকটা ভাই, এইটাও লাগে নাই সিরিয়াসলি ম্যান। গাইস ওর গোলাল ফার্স্ট এত এত মুভমেন্ট ভাই। এই ভাই ফাইনালি আমাদের এই রাউন্ডটা জিতে গেছে। গাইস চলে আসছে আমরা রাউন্ড 4-এ। গাইস এই রাউন্ডটা যে জিততে পারবে তাদের কিন্তু ম্যাচটা ভুয়া হয়ে যাবে। গাইস তোমরা কিন্তু এই ভিডিওটার লাস্টের দিকে একটু মজা আছে, তোমরা ওইটা দেখবা, ওইটা দেখার জন্য তোমরা মোটো বসে ভাই ওইকে ওর কি নেট নাই নাকি, 150 শট লাগাই দিব না হেডশট দিব। ওই ভাই নেট আছে, ওই স্কোপ করে রাখছে সিরিয়াসলি ভাই। আমি তো ভয় পাইছি যে আমি হেডশট খাই নাকি ভাই। ওর কাণ্ড দেখে আমার হাসি উঠতেছে, ইমোট মেরালো একটু ভাই, ওর কাণ্ড দেখে আমার হাসি উঠতেছে কেমন কি ভাই।
ওই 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 নেট প্রাঙ্ক করতেছে ভাই, আমি ভাবছি যে আমার হেডশট মেরে দিবে, এখন দিই না হেডশট মারে নাই। আর যাই হোক গাইস, এই রাউন্ডটা তো বের করে নেই, তারপর দেখা যাবে গাইস এই রাউন্ডটা আমরা কি বের করতে পারবো নাকি গাইস, দেখা যাক দেখা যাক।
গাইস ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা বের হয়ে গেল আর ওদেরকে দিয়ে দিলাম আমরা 4-0-তে। গাইস দেখা যাক এখন কি ওর রিয়াকশন হয়। চলো গাইস, ও আমার বন্ধুর অপমান করছে, ওরা ইনভাইট দিয়ে এখন ইচ্ছা মতো গালি দিমু।
ভাই সিরিয়াসলি আপনি এত সুন্দর স্নাইপিং করেন ভাই, এটা তো আমি আগে জানতাম না।
কেন ভাই খুব তো বকবক করতেছিলা, এখন কি হইলো তোমার এই বকবক?
ভাই প্লিজ আমারে মাফ করে দেন, আমি না যাই না আপনার লগে এমন ব্যবহার করছি।
ভাই তুমি আমার এখনো চিনতে পারো নাই, আমি যে কেমন খেলি এটা আমার বন্ধুই জানে, আর তুমি তো এখন আমার সাথে কাস্টম খেলে কেবল দিন জানছো, বুঝো নাই? আর আমার 10,000 ডায়মন্ড এখনই দিয়ে দাও, আমার অপমান করার ঝাল এখনই তোমার বাড়ি করে দিতেছি।
প্লিজ ভাই, আমি আপনারে না জানি এইভাবে অপমান করছি, আমার রিকোয়েস্টটা নেন না ভাই, প্লিজ ভাই প্লিজ।
গাইস আমার তো মনে হইতেছে না ওই জীবনে আমরা 10,000 ডায়মন্ড দিব, আর যদি বলি সব কথা তাহলে তো ভাগবো ভাই। যাই হোক, আর তোমাদের জন্য কিন্তু এখানে উইকলি গিভ আছে, তোমরা সম্পূর্ণ ভিডিও যারা দেখছো তারা কিন্তু কোডগুলো সম্পূর্ণভাবে দিও। গাইস অবশ্যই কিন্তু তোমাদের উইকলি দুইটা গিভ হয়ে আছে, তোমরা কিন্তু 5000 ভিউ এনে দিতে হবে, বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। আচ্ছা গাইস মানুষ মাত্রই ভুল, ওরে মাফ করে দিই। আচ্ছা ভাই ঠিক আছে, তোমারে মাফ করে দিলাম, আর জীবনে কারোর সাথে এমন করো না, ঠিক আছে? এখন কিছু মনে করো না, ঠিক আছে? তোমার এই ব্যবহারের জন্য আমি একটু খারাপ বা কষ্ট পাইছি, এর জন্য তোমার আমি কিক মারতাছি, ঠিক আছে? বাই। গাইস ওরা একটা শিক্ষা নেওয়ার দরকার ছিল, চলো আমার বন্ধু কি বলে শুনে আসি। চলো বন্ধু, তুই তো দেখতেই পারলি ওরে কাস্টম একদম 4-0 তে ভরে দিছি, তাও AWM দিয়া।
বন্ধু ধন্যবাদ, তুই না থাকলে যে আজকে আমার কি হইতো।
আরে বেটা কি হইতো মানে, আমি আসি না
ভাই তোরে পাই আমি না অনেক খুশি রে, তোর মতো বন্ধু যেন সবাই পায়।
আরে বন্ধু সমস্যা নাই, তোর অনেক ভালোবাসি রে, লাভ you.
Love you দোস্ত।
ধন্যবাদ তোমাদের যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো।